Hello friends, welcome back to our channel, it's Sumita Vlogs. তো তোমাদের সবাইকে জানাই আগে গুড মর্নিং। আর আমি একদম রেডি ফেডি হয়ে চলে এসেছি, এই চলে যাচ্ছি পড়তে। একবারে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো দেখো এই যে এখন এর তো ঠান্ডা লেগেছে অনেক, তাই ও স্কুলে যাবে না আজকে। তো চলো বেশি দেরি না করে 8টা 6 বেজে গেছে, তাড়াতাড়ি করে যাই। তারপরে দেখছি। টাটা। যাও শুয়ে থাকো, না শুবা না কোনটা?
শুয়ে থাকবো।
শো যাও। তো চলো ও শুয়ে থাক, লাইটটা জ্বালানো থাক, আমি এখন বেরিয়ে পড়ি। তো দেখো বেরিয়ে পড়েছি। তো দেখো আমি পাকা রাস্তায় চলে এসেছি। আর একবারে প্রাইভেটের সামনে গিয়ে কথা বলছি।
আজকে আসতে দিস না, আসতে দিস না, অন্যদিন দেবো।
আমার লাগবে দেখ, আমি খরচ করে ফেলেছি ওখান থেকে বুঝলি।
তো দেখো প্রাইভেট ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। আর প্রচণ্ড রোদ, তো ডাকলো কান পেছন থেকে টোটো হলো। চলো এখন তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখলাম বোনও স্কুলে চলে গেছে, তো এখন আবার ওকে আনতে যেতে হবে। তো চলো ফার্স্টে বই নিয়ে আসি, তাহলে কটা বাজে বলে দিই তোমাদের। এখন 9টা 56 বাজে, যেতে যেতে ওর ছুটি হয়েও যাবে। তো চলো তাড়াতাড়ি যাই, গিয়ে ওকে নিয়ে আসি। কিছু দেখতে পাচ্ছি না, ব্রাইটনেসটা বাড়িয়ে নি ফোনের। দেখো রাস্তায় মেয়ে চলা আয়া।
চলো একবার বোনকে এনে কথা বলছি। তো দেখো স্নান টান করে স্নান করে তো চলে এসেছি। আর স্নান করে চলে এসেছি বলতে বাড়ি চলে এসেছি। ওই বুনুকে আনার সময় আর ক্যামেরাটা অন করতে পারিনি, আর মানে খেয়ালে মাথার থেকে সব বেরিয়ে গিয়েছে যে ক্যামেরাটা অন করতে হবে। এই ক্যামেরাটা অন করবো অন করবো করে আর করাই হয়নি। তো দেখলাম বাড়ি চলে এসেছি, একবারও ক্যামেরাটা অন করলাম না তখন। তো তখন আর কী করবো, ভাত টাত খেয়ে তাড়াতাড়ি করে স্নান টান করে এই যে কেবল ক্যামেরাটা অন করলাম। তো এখন শুধু মাথাটা আঁচড়ে চুলটা বাঁধবো। আর বুনু তো চলে এসছে বাড়ি আমার সাথে, তোমাদের দেখানো হয়নি তাই। আর এখন আমরা করব ড্রয়িং। তো বুনু তো খুব এক্সাইটেড, তার জন্য আগে আগে ও এর জন্য বসে পড়েছে ড্রয়িং করতে বাইরে। আর দিয়া অঙ্কুশ ওরা এসেছিলো ড্রয়িং করার জন্য। তো আমি যেহেতু বললাম তোরা একটু বস, তোরা ড্রয়িং করতে লাগ, আমি স্নান টান করে আসছি। তোরা বললো তাহলে আমরাও যাই একবারে স্নান টান করে তবে আসি। যা তাহলে, তার জন্য ওরা বাড়ি গিয়েছে, ওরা আসুক তারপরে একসাথে ড্রয়িং করব। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে আগে। বুনুও খেয়েছে, ওকে স্কুল থেকে নিয়ে আসলাম যখন, ও তখন ভাত টাত খেয়ে নিয়েছে আমাদের সাথে। তো চলো এখন চুলটা আঁচড়ে নিই, তারপরে চুলটা আঁচড়ে বেঁধে যাবো ড্রয়িং করতে। ওরা আসুক দেখি। তো চলো, দিয়া হয়তো চলে এসছে। চলো আমি তো রেডি হয়ে নি আর তাড়াতাড়ি।
দেখ আমরা তাও আমাদের আগে হয়ে গেল, ছেলে হয়ে এখনো হলো না।
ক্যামেরাটা অন আছে বেবি, নিচ্ছি না আমি। তো দেখো চলে এসেছি আমাদের উঠানের সামনে, এই যে কাঁঠালতলার নিচে। তো আমি আছি, দিয়া আছে, বুনু, অঙ্কুশ, এই কজন আছি।
আর কি খাচ্ছি সেটা দেখা।
আর দেখো এই যে এখন তেঁতুল খাচ্ছি, কাঁচা তেঁতুল। তো সবাই মিলে ভাগ করে খাচ্ছি।
হামকো দে।
এই দেখো,
এই নস,
খেল দে,
এই দেখ এই জায়গায় কেমন লাল। কই এ দিয়া, এইটা কি পচা না খাওয়া ভালো?
এখানে রাখ, এখানে রাখ।
ওটা ভালো।
এগুলো দাগ, এমনি তাছাড়া কিছু না।
খাই, এই ভাঙতে পারছি না।
দেখো আছে একটা লঙ্কা আর একটা কিছু নুন।
এই তো বোনকে দেবো না, খাই না। এই খোসা সমেত কে নিচ্ছিস?
হুম হুম
নাও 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 নাও, থাক, রাগ কর না, রাগ কর না। এরকম ছবি এঁকে দিচ্ছি, বারবি ডল এঁকে দেবো। নাও নাও খাও।
বেশি নাটক। তো দেখো আমরা সবাই মিলে খাচ্ছি। এবার চলো ড্রয়িংটা করে নিয়ে তারপরে দেখা হচ্ছে। নিচ্ছি না, নিচ্ছি না, এই হচ্ছে আর একজন। তো দেখো আমাদের ফাইনালি ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। আর কি এঁকেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এইটা আগের দিন এঁকেছিলাম, আর এইটা আঁকলাম হচ্ছে আজকে এখনই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো, আমি কিন্তু জলপরি কোনো ট্রাই করিনি, ফার্স্ট টাইম আঁকলাম। জানি না এটা কেমন হয়েছে জলপরিটা, তোমরাই কমেন্টে বলো কেমন হয়েছে। আর এখন তো সবার ড্রয়িং করা শেষ। অঙ্কুশ তো মানে অঙ্কুশ সরস্বতী ঠাকুর এঁকেছিল, তো আগে আগে চলে গেছে, তাই তোমাদের দেখানো হয়নি ও কী এঁকেছে। আর দিয়া ঠিক মতো আজকে আঁকলো না, আমার এত রাগ হচ্ছে। তো চলো, আর বুনু এখানে ওই আম টাম এসব কালার করছে। তো চলো এখন আমার তো আঁকা হয়ে গেছে,
প্রজাপতিটা রং করো।
আঁকা হয়ে গেছে, এখন উঠে পড়বো। এখন যাব ঘরে। তো চলো এখন ঘরে যাই, এখন সব কিছু গুছিয়ে টুছিয়ে ঘরে যাচ্ছি, তারপরে দেখা করছি, আবার কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ঘরে চলে এসেছি, আর মশাই কি করেছে দেখো তোমরা, এখানে ফুলিয়ে দিয়ে কত বুঝতে পারছো কিনা জানি না, দেখাচ্ছি দেখি। এই দেখো এবার এখানটা ফোলা ফোলা অনেকটা ফুলেছে, ফোনে বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটা ফুলে গেছে। আর এইখানেও কামড়েছে, ওই যে।
তো আর কি, ড্রয়িং করতে গিয়ে মশার কামড় খেয়ে চলে এসেছি। তো চলো এখন একটু শুয়ে নিই, বিকেলে তো আর কোথাও পড়া নেই। তো ভাবছিলাম মানে একটু হাঁটতে যাব, দেখি যদি দিদি আসে তো তাহলে মাঠে যাওয়া যাবে, আর না আসলে তাহলে আর কি দেখি করা যায়। ভাতও খাওয়া হয়নি, তাহলে একবারে খেয়ে টেয়ে এসে এখানে রেস্ট নেব। তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি।